স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। কবিতায় ক্লান্ত দিন। কবিতায় কবিতায় কেন শুধু ফিরে আসে চেনা সেই মেয়েটির মুখ? এখানে উঠোন নম্র, রুদ্র সাম্প্রতিক কাল ছায়া ফেলে আলম্ব দীঘল। ঢোল কলমির ঘ্রাণ পদ্ম শাপলার ভিড়ে ভরা দিঘি পাকুড় হিজল। সংসপ্তক প্রহরীরা মনের গভীরে তবু মৌরসি গেড়ে গেল দারুণ অসুখ। দাভিঞ্চির দুর্গেও ব্যঞ্জনা নিয়ে আধুনিকা লাস্য হেনে গেলে এসব ফুরিয়ে যায়। মোনালিসা ভেনাসের উল্লোল উচ্ছ্বাসে উৎক্রান্ত ক্যানভাস শুধু মহাবোধি পিকাসো ইজেলে। ইস্পাত নিসর্গে খোঁজে সিদ্ধি তার, সঙ্গোপনে ব্যতিরেকি হাসে। এ বিষাদ খুঁটে নেবে বাংলার শত শত হিরে মন পারাবত ফিঙে। উঠোনে ধুলোট খেলে ইমসিম চড়ুয়েরা ময়না টিয়া দুর্গা টুনটুনি। এদেশের খালে বিলে ভাসায়েছে সদাগর তার সপ্ত ডিঙে। রবি ঠাকুরেরা এসে গেয়ে গেছে ঋতুধন্য দুরন্ত ফাল্গুনি।